তোমার নাম ছিল ও মায়ের পরবর্তীতে তোমার নাম হয়েছে অমর তোমার আব্বার নাম খত্তাব তুমি ছিল বোকাপ আল্লাহ নবীর সোহবতে যাওয়ার পরে তুমি জান্নাতের টিকিট পাইছো তোমারে আমি চিনি রব্বুল আলামিন তোমাকে অর্ধ খলিফা বানাইছে সাবধান ক্ষমতার অপব্যবহার করবা না যদি করো রবের দরবারে দাঁড়াতে হবে সেদিন কিন্তু হিসাব দিয়া হজরত তোমার আশ্চর্য হয়ে গেল জি আম্মা ঠিক কথাই বলছে আমি একেবারে বোকা ছিলাম এই মহিলা বলতে আছে তোমারে আমি চিনি তুমি কোথার থেকে উঠে আসছো তোমার আব্বা তোমার নিয়ে আফসুস করত আর বলতো আমার বেটায় কেমনে চলবে কেমনে খাবে পায়খানা করত সেই পায়খানা তোমার মাথায় মাঝে মাঝে পড়তো তুমি এতটাই বোকা ছিল কালের আলামিন তোমাকে এত সম্মানিত করেছে রসুল বলেছেন নবীর পরে কেউ যদি নবী হইত আল্লাহ ওমরকেই নবী বানায় দিত খবরদার পিছমের ইতিহাস ভুলবা না তুমি কিсила কি হইছো তোমার রব সবই পারে আবার চাইলে তোমারে মশা বানায়াও দিতে পারে আসতে বলবেন না জোরে বলেন ঠিক না بیٹি সাবধান ক্ষমতার অপব্যবহার করবা না যাও আসো তাও থাকবে না মানুষ তোমাকে দাসbine নিক্ষেপ করবে যদি মানুষের উপরে জুলুম করো মানুষের হাত নষ্ট করো আর একজনের পকেটের দিকে পিস্তল ধরে টাকা নেওয়ার চেষ্টা করো ওয়েটিং এ থাকো একসময় তোমার রব তোমার পজিশন জিরো বানায়া মানুষের কাছে ঘৃণার পাত্র বানাবে আজরত তোমার হা আমাজন ঠিক কথাই কইছেন আপনি আপনি আমার ভালো করে চিনছে। দাঁড়া দাঁড়ায় অনেক বক্তব্য শুনলে বুড়ি মহিলার তাম্বিহুল হ ফিলিমে আর্টসে আল্লাহ নবীর একজন সাহাবি আমর উবনুল আস দৌড়ায় আসছে আইসা বলতে আছে আমিরুল মমিন রাষ্ট্রপ্রধান যেতে হবে আপনাকে সিরিয়ায় অথচ আপনি একজন বুড়ি মহিলার সামনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছেন কি এমন ওয়াজ করে যে যার বয়ান আপনার শোনা লাগবে হজরতমর রাদিয়াল্লাহ হুতাল বলে যে যারে চিনে সে তারে মানে যে যারে চিনে না সে তারে মানে না কথা ঠিক না ব্যাঠিক আমি হ্যাঁ চিনছি তুমি তো চিনো না আমায় একেবারে মুসল্লি আবাদের ওখানে একজন নতুন এসপি হয়েছে এস পি নতুন হয়েছে কারণ গ্রামে গেছে সকালবেলা মাছ কেনতে গেছে বাজারে কারণ পাইকারের বাজার বোঝেন তো বাজারের গরম খুব বড় গরম বেসারা একা মাছের দাম কত আর একজন আইয়ে বেটার দিছে হে তো হ্যাঁ না যে এস পিসাপ একজনে ফাঁকতেছি যে ধাক্কা মারছে কয় কয় সার বাবা কি তার মানে চিনলে ধাক্কা দিত না চিনে নাই দেখে ধাক্কা মারছে ঠিক না ব্যা ঠিক তো চিনতে পারে নাই আমর এ বেটি কে বুড়ি মহিলার বয়ান আপনি দাঁড়ায় দাঁড়ায় হুনবার লাগছে কি এমন ওয়াজ লাগছে আপনার যে আপনি দাঁড়ায়া দাঁড়ায়া হের বক্তব্য শুনতে আর ওদিকে আপনার সফর বাতিল হয়ে যাচ্ছে হাজরতম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমার জরুরত না থাকতো নামাজের টাইম যদি না হইতো আমি প্রয়োজনে রাষ্ট্রীয় সফর বাতিল করে দিয়ে এই মহিলার পাশে দাঁড়ায়া আরো কিছু বক্তব্য শুনতাম তার মানে বুঝা গেছে মহিলার দাম কম না বেশি অনেক দামি একজন বৃদ্ধ নারী এবার হজরত মরু বলেন এরে নাও এই মহিলার কথা আমি কেন শুনব না এর কথা তো স্বয়ং আল্লাহ শুনছে কয় কি এই মহিলার কথা রব শ্রবণ করে কোরানে আয়াত নাজিল করছে ইনি হলো সেই মহিলা এবার শুনুন তার বিস্তারিত ইতিহাস হজরত রাজি আল্লাহ বলতেছে এই মহিলার নাম হলো খাওলা এখন তো বুড়ি হয়ে গেছে এক সময় তো সে বুড়ি ছিল না মদিনার ভিতরে একজন পাওয়ারফুল নারী ছিল ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে তার স্বামীর নাম ছিল আউস কি নাম আউস ধান আছে নাম কত আউস নাম হইছে আউস বড় শক্ত দিলের মানুষ দিলটা অনেক শক্ত প্রচন্ড বদ মেজাজি একদিন দাম্পত্য জীবনে সংসার লাইফে খাওলা বেনতে সাল আমার স্বামীর নাম হলো আউস ঠিক দুপুরের টাইমে খাবার খাওয়ার জন্য ঘরে প্রবেশ করছে গিয়া দেখতেছে খাওলা বেনতে সাল তিনি খাবার পাকাইতেছে আউস বলতেছে বিবি আমার তুমি একটু আমাকে পার্সোনাল সময় দাও কিছু কথা আছে তোমার সাথে কথা কি আমার বুঝতেছে ওই যে বুড়ি মহিলা এ কিন্তু প্রিয় ভাইয়েরা আমার খাওয়াবেন সালামা বলতে আছে স্বামী মা আমি তো আপনার জন্য বহিত স্ত্রী কথা বলার সময় অনেক পাবেন জহুরের পরে মাগরিবের পরে আসরের পরে কিন্তু এখন তো রান্না করার সময় বাচ্চাদের মুখে খাবার দিতে হবে এখন যদি আপনার কথা শুনতে যাই রান্না হয়তো তরকারি পুড়ে যেতে পারে ব্যাঘাত ঘটবে আউশের মেজাজ গরম হয়ে গেছে চিৎকার মেরে বলল তুই আমার মায়ের মতো যা তোরে আমি জিহার তালাক দিয়া দিছি তদানীন্তন সময় যদি বলতো যে তুই আমার মায়ের মতো স্বামী যদি স্ত্রীকে বলতো তুমি আমার মায়ের মতো তালাক হয়ে যেত এটাকে বলা হয়তো জিহার তালাক এটা আরবের একটা কুপ্রথা ছিল আরবের একটা কুসংস্কার ছিল যদি বলতো তোর প্যাট যদি স্ত্রীকে বলতো তোর পিঠ আর আমার মায়ের পিঠ সমান সমান এতটুকুন বললেই তালাক হয়ে যেত এটাকে কুসংস্কার সেই যুগে নিয়ম ছিল তখনও পর্যন্ত তালাকের মাছ আলা ক্লিয়ার হয় নাই বলার সাথে সাথে খাওলা লাভেন তে চালাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলল স্বামী এটা আপনি কী করলেন এতটুকুন ত্রুটির কারণে আপনি আমারে তালাক দিয়া দিলেন আমি এই বাচ্চাগুলা নিয়ে কোথায় যাব এবার তিনি বিকাল বেলা চলে গেল রহমাতের দরবারে পরে গিয়া দেখলো আল্লাহর হাবিব মা আয়সা মাথা দিয়া আছে গিয়া সালাম দিয়ে বললো ইয়া আল্লাহ আমার স্বামী আমাকে জিহার তালাক দিছে আপনি একটু আল্লাহকে বলেন এই তালাক হয় নাই কথা কি বুঝতেছেন আপনি একটু আল্লাহকে বলেন এই তালাক হয় নাই এটা কেমন তালাকের নিয়ম এটা কেমন তালাক এটা আরবের কুসংস্কার এই নিয়ম বাতিল করে দেন আল্লাহর নবী চুপ হয়ে গেল কারণ মা হাওয়া। রসুল নিজের থেকে কিছু বলে না যা বলার যা করার একজনের থেকে করেন তিনি হলেন কে আল্লাহর অর্ডার হয় নাই রসুল চুপ কিছুই বলে না এবার খাওলা বেনতে সালামা বলে ইয়া নাবী আল্লাহ আমি একজন নারী দুর্বল আমার এখন রূপ নাই সৌন্দর্য নাই অর্থ নাই এই বাচ্চাগুলা নিয়ে আমি কার কাছে যাবো কে সাহায্য করবি আল্লাহর রাসূল কোনো কথাই বলে না স্টপ হয়ে গেলেন খাওলা বিনতে সালামা বলতে আছে ইয়া নবী আল্লাহ সমাধান করেন রাসূল বলল খাওলা তুমি তোমার স্বামীর থেকে আলাদা হয়ে থাকো বলার পরে খাওলা বলতে আছে ইয়া নবী আল্লাহ আপনি আল্লাহকে যদি না বলেন তাইলে কিন্তু আমি ডাইরেক্ট আল্লা বলে দিব সহজ সহজ সরল সরল মানুষ গ্রামের আল্লাহ নিতান্তই একজন নারী আপনি যদি আল্লাহকে না বলেন তো আমি আল্লাহরে বললাম রসুগুল্লাহ মুস্কি হেসে দিয়ে তার কথা শুনে বলল ঠিক আছে তুমি আল্লাহরে বল এবার খাওলা বিনতে সালামা রসুগুল্লাহ হুজুরার পাশে গিয়া গরম বালুর উপরে আরবের গরম বালু তাপওয়ালা বালু সেই বালুর উপরে নিজের কপালটারে শেষ ঠেকিয়ে দিয়েছে আর বলতে আছে দয়ার মালিক আল্লাহ আমি জানি বান্দার দরওয়াজা বন্ধ হইতে পারে কিন্তু রবের দরওয়াজা বন্ধ হয় না আমি আপনার নবীর কাছে আরছি

আদম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত পুতিটা নবী একজনের দরবারে ফকিরের মতো হাত বাড়াইছে তিনি হলেন কে আল্লাহর কাছে চাইতে হয় বারবার চাইতে হয় একবার না প্রতিদিন রবের কাছে চাইতে হয় সন্তান যদি লাগে সেটা রবের কাছে চান স্ত্রী যদি কথা না শুনে দুই রাকাত নামাজ পড়ে রবের কাছে বলেন ব্যবসায় যদি বরকত না হয় গোপনে মসজিদে রবের সাথে কালেকশন লাগান বিশ্বাস করেন সেজদার মাধ্যমে রবের নিকটে যতটা কাছি হওয়া যায় অন্য কোনো আমলে হওয়া যায় না আল্লাহর কাছে চান অস্থিরতা ফিল হচ্ছে সবাই আমারে কষ্ট দেয় ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই কাজ করেন উঁচু করেন ফ্রেশ পোশাক পরেন পরার পরে মসজিদের কোনায় সব মুসল্লি যখন চলে যাবে আপনি একাই থাকেন না দশ মিনিট দরজা জালনা সব লাগাইয়া দেন লাগাইয়া দিয়া চুপচাপ কোনায় দুই ডাকাত নামাজ পড়েন নামাজ পড়িয়া চোখ বন্ধ করে বসেন বসার পরে এবার বলেন আল্লাহ এই ঘরে তো কেউ নাই এখন আমি একা আছি আমি তো বিপদে পড়ছি আমার তো কেউ নাই বিশ্বাস করেন অতীতের গুনাহের কথা মনে করেন অটোমেটিকলি দিল নরম হবে চোখে পানি আসবে একটা পরিবেশ তৈরি কর প্রিয় ভাইয়েরা আমার খাওলা সাল সালামা মাথা উঠাইয়া কেবল মাত্র বাড়ির দিকে রওনা হইছে লম্বা টাইম তিনি কান্নাকাটি করছে করার পরে বাড়ি যাইতেছে মা এসা বলেন আমি তাকায় দেখলাম আল্লাহর নবীর উপরে কি যেন নাজিল হইতেছে যেন্লাহর শরীর থেকে ঘাম বেয়ে পড়তেছে চেহারাটা গেছে ফ্যাকাশে তার মানি নাজিল হইতেছে হজরত জিবরাইল আমিন আগমন করছে আল্লাহর হাবিব মাথা উঁচা করে বলল আয়েশা দেখো খাওলারে কোথায় খুঁজে পাও খাওলার পক্ষে রব্বুল আিন কোরআনের আয়াত নাজিল করছে কদ সামি আল্লাহ কওলাল্লাতী তুজাদিলু কাফি যাওজিহা ওয়া তাসতাকি ইলাল্লাহ ও নবি আমার আপনার সাথে ওই মহিলার কি কত হয়েছে সামি আল্লাহ শ্রবণ করেছে একজন তিনি হলেন কে আল্লাহকে আমি শুনছি ওই মহিলা আপনারে কি বলছে আপনি মহিলারা কি বলছেন তবে জানাদার মহিলাটা রে রিনা ইরু না মিম কুম্মিন মিসাই হির মা হুন উম্মা হাতহি বউ কোনোদিন মা হতে পারে না মা কোনোদিন বউ হতে পারে না অতএব তাদের সংসার ভাঙ্গে নাই তবা করতে বলেন আমার কাছে ক্ষমা চাইতে বলেন ক্ষমা করে দিব সংসার নষ্ট হয় নাই সোমান আল্লাহ জোরে বলেন হযরত রাদি রাদিয়াল্লাহু তাআলা হু বলতে আছে এই বুড়ি মহিলা হইছে হেই মহিলা আমর ইবনু আস বলে সুবহানাল্লাহ তো পাওয়ারফুল মহিলা তাহলে বলেন ईमानदार মানুষের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই ইমানদার ব্যক্তি যখন দুনিয়ার থেকে বিদায় হয় বাকাত আলাইহি المسমা নবীজি বলেন তার জন্য আসমান ও কাদে জমিন ইমানদার মানুষ যখন জমিন থেকে বিদায় হয় তার আবল্লামায় বিকাশের মতো নেকি যাইতে থাকে ইমানদার মানুষ যখন কবরে যায় দূর থেকে অনেক মানুষ এসে এসে তার কবরের পাশে দাঁড়ায় আসে আরত করে আমার এই জীবনে কত এমপি মন্ত্রী জানাজা দেখছি করোনার টাইমে কেউ নাই শিল্পপতির লাশ দেখছি ফালায় রাখছে ছেলে মেয়েরা পাঁচতলার বিল্ডিং এ উইটা ফেলাট হিসাব করে অথচ বাবার লাশ দাফন করার জন্য ছেলে মেয়েরাও ভয়েতে কাছে আসে না কারণ দুনিয়াতে যাকে বেশি আপনি সময় দিবেন যার পিছনে বেশি শ্রম দিবেন একটা টাইমে এসে আপনাকে বেশি আঘাত করবে বাবা সন্তানের জন্য বেশি খাটে এমন সন্তান দেখছি সেই সন্তান বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয় কথা ঠিক না বেঠিক মা বাবা সন্তানের জন্য বেশি পরিশ্রম করে একটা টাইমে ছেলে মেয়েরা মা বাবারে সবচেয়ে বেশি আঘাত করে আমি তো আমার ম্যাডাম রে আজকেও বললাম এই যে বাচ্চাগুলোর এত লালন পালন করো খাবার টাইমে পায়খানা কইরা দিছে খাবার রাইকা বাচ্চা লয়া বাথরুমে দৌড় আর একটায় খেতা কম্বল গায়ে দিয়া বিত্রে আইগা মইতে সব এক জায়গায় করছে এটি সব মায়ের সাপ পড়া লাগে এই সন্তান যখন বড় হয় তখন তার হাতের শক্তি বেড়ে যায় রক শক্ত হয়ে যায় ব্রেন বদ্ধি প্রহর হয় এখন এই সন্তান যদি বড় হওয়ার পরে মায়ের সাথে খারাপ ব্যবহার করে চোখ গরম করে কথা বলে বিশ্বাস করেন এমন নেমুখ হারাম সন্তান পৃথিবীতে থাকার চেয়ে না থাকা ভালো থাকার চেয়ে না থাকা ভালো যাকে বেশি সময় দিবেন নামাজ নাই আল্লাহর জন্য সারা দিন ব্যস্ত কেন ছেলে মেয়েদেরকে খুশি করবেন এর জন্য একটা টাইমে ছেলেমেয়েটা তো আপনারে বড় আঘাত করবে আপনি লিখে রাখেন যেই লোকটা নামাজ পড়ার সময় পায় না দোকান চালাবার সময় পায় যেই লোকটা চাকরি করার সময় পায় ঘর চালাবার সময় পায় নামাজের টাইম পায় না একটা টাইমে সে নিজেই বুঝবে জীবনে কি পরিমাণ নিজের উপরে জুলুম করছে এজন্য রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ নিশ্চয়ই যার ভিতরে ইমান থাকবে দুই নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম যার ভিতরে আল্লাহর ভয় থাকবে রাত্রিবেলা দরজা জানলা লাগায়া মোবাইলের দিকে তাকায়া থাকে আপনি তাকাই আছেন মোবাইলের দিকে আর আপনার রব তাকায় আছে আপনার দিকে আপনি তো নাফার লিপ্ত আর আপনার রব আপনাকে বাঁচায় রাখার জন্য জাল্লার দরজার ফাঁক দিয়া অক্সিজন পাঠায় আপনারে বাঁচায়া রাখে একটা বার চিন্তা করে দেখেন রবের ভয় যদি মানুষের অন্তরে জমা হয় ওর দ্বারা কখনোই কোনো খারাপ কাজ হতে পারে না আগের যুগে আর এখনকার এমন একটা যুগ পার করতেছি সত্তর আশি বছর হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে নামাজের টাইমে বিড়িয়ার চা নিয়ে ব্যস্ত অথচ নামাজ পড়ার টাইম পায় না আর আগের যদি তার আমরা পড়ছি ছোট বাচ্চাদের ভিতর আল্লাহর ভয় ছিল বাপার সন্তান দুইজনে বসরার জমিনে হাঁটতেছে বিশাল বড় একটা বাগান আঙ্গুর ফলের জান্নাতানি আইয়ামিনি আমি নিউশিমাল বাগানটা এত বড় বেয়াল্লিশ কিলোমিটার বাগানটা হবে লম্বা বাপ এবার সন্তানকে বলল তুমি একটু দাঁড়াও আমি বাগানে ঢুইকে কিছু আঙ্গুর বলেন মালিকের অনুমতি ছাড়া আঙ্গুর পারা কি বাবায় সন্তানকে বলল একটু দাঁড়াও আমি বাগানে ঢুকলাম সন্তান দাঁড়িয়ে আছে বাবায় যাওয়ার সময় বলে সন্তান কেউ যদি আমারে দেখে তাহলে তুমি আমারে সতর্ক করবা। বাবা কেবলমাত্র বাগানে ঢুইকা আঙ্গুর ফলের থোকা দইরা টান মারছে সন্তান পিছন থেকে চিৎকার মারছে ইয়া আবি আহাদইয়ারা না ও বাবা তোমার দিকে এক ব্যক্তি তাকায় আছে বাবায় যোতামোতা হালাইয়া মারছে দৌড় সুবহানাল্লাহ কাম তো সারছে তো একটাও নিছে করবে না এবার সন্তানের কাছে আইসা দেখে সন্তান একা আছে। বাপ বলতে আছে ও সন্তান তুমি না আবাতি না বাবা কে যেন দেখি না সন্তান বলে আব্বা মানুষ দেখে না মানুষের আল্লাহ তাকায় আছে এবার বাবায় সন্তানটারে বুকের সাথে জরায়া কপালে চুমা দিয়া বলে দয়ার মালিক আল্লাহ এমন একটা সন্তান দিছো যেই সন্তানটা নাকি তোমার ভয় আমারে দেখায়